আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব আপনাদের সকলকে স্বাগতম। ঈদের পরে আমরা এই প্রথম আপনাদেরকে আবার লোহা কাঠের যে চৌকাঠ, অরিজিনাল যে লোহা কাঠের নাইজেরিয়ান চৌকাঠ, এই চৌকাঠ সম্পর্কে আবারও আপনাদেরকে বিস্তারিত জানাবো। সেটা হচ্ছে যে অরিজিনাল নাইজেরিয়ান লোহা চৌকাঠ যদি আপনারা ব্যবহার করেন ঘর তৈরির ক্ষেত্রে, তাহলে সেটা হবে আপনাদের জন্য বেস্ট চৌকাঠ। এবং অরিজিনাল শাড়ি কাঠের চৌকাঠ, এটা দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা পার পিস বর্তমান রেট। হ্যাঁ, বর্তমান ভাইরাল চৌকাঠ হচ্ছে এই লোহা চৌকাঠ। সত্যিকার অর্থে এই চৌকাঠ যে এত ফেমাস মানুষের কাছে তা বলতে পারি না, কিন্তু এর থেকে আপনার আরও ভালো ভালো চৌকাঠ আছে, যেমন সেগুন, তারপর বার্মাটিক, এগুলো একটু রেট বেশি, কিন্তু এইটা মিডিয়ামের ভিতরে এই প্রাইসে এই মালটাই সবচেয়ে ভালো। যেমন সেগুনের চৌকাঠ আট হাজার, নয় হাজার, সাত হাজার এরকমের, কিন্তু এইটা হচ্ছে আপনার ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো থেকে শুরু করে ছয় হাজার পাঁচশো পর্যন্ত তিনটা সাইজ। আপনারা যে সাইজের প্রয়োজন নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। আজকে যে মালটা আমাদের কাছ থেকে ভাই ক্রয় করছেন তিনি হচ্ছেন জিল্লু ভাই, তার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ। আমরা সেখানেই এই মাল ডেলিভারি দিতেছি পিক আপের মাধ্যমে। ঢাকার নিকটস্থ কাছাকাছি এলাকার যা যারাই থাকেন তাদেরকে আমরা এই পিক আপের মাধ্যমে মাল দিয়ে থাকি। আর একবারে দূরে যারা রাজশাহী, বরিশাল, তারপর সিলেট, এইসব জায়গায় যারা মাল নিয়ে থাকেন বা রংপুর, তাদেরকে আমরা কুরিয়ারের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনাদেরকে বলবো যে ছয় আড়াই এবং ফুল শাড়ি কাঠের লোহা কাঠের চৌকাঠ যদি আপনারা নেন তাহলে অবশ্যই জাস্টিফাই করে নেবেন এবং ভালো মানের মাল নেবেন। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।